আইডি কালেকশন, আজকের আইডি কালেকশন 75 লেভেল, 19,000 লাইক, 453টার মতো ভোল্ট কালেকশন, 10টা ইভোগান রয়েছে, তার ভিতরে একটা ইভোগান ম্যাক্স, আরও 3000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। প্রায় 54 দিনের মতো মান্থলি রয়েছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলে যাচ্ছে প্রোফাইলে কী কী রয়েছে। 75 লেভেল মোটামুটি দুই একটা লাইট পাস রয়েছে, আর আগেরগুলো মোটামুটি 80% গোল্ডেন প্রোফাইল, 19,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন 212টা, তার সাথে কিছু Top Top ভালো ভালো সেরা সেরা ইনকিউবেটর বান্ডেল রয়েছে। আর হেডে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন মোটামুটি 151টার মতো, ফেসের স্কিন রয়েছে প্রায় 48টার মতো। বা ফুল বান্ডেলে চলে যাচ্ছে প্রায় 453টার মতো ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে লাইট পাসের বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল যেটা নতুন এসেছে আপনারা সবাই জানেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, 10টা ইভো গান রয়েছে, তার ভিতরে একটা ইভো গান ম্যাক্স, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। কার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন সেরা সেরা কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে স্ট্রেট বয়ের বান্ডেল রয়েছে, আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে ভিডিওটা মেক করা। তার সাথে এখানে আরও কিছু কিছু বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে। তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। মোটামুটি বান্ডেলের দিক থেকে খুবই ভালো একটা কালেকশন বান্ডেল তো দেখতে পাচ্ছেন, সেটা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এগুলো ড্রেস আপ টুকটাক যে সকল কালেকশনগুলো, ফুল বান্ডেলে কী কী রয়েছে, ফুল বান্ডেলে এই 5টা বান্ডেল অ্যাভেলেবল রয়েছে দেখতে পাচ্ছেন। ডিনো বান্ডেলে এটা তেমন একটা কিছু নেই, ইমোট রয়েছে প্রায় 62টার মতো, আর অ্যানিমেশন রয়েছে 2টা, আর মান্থলি রয়েছে 54 দিনের মতো, যেটাতে আপনারা কয়টা মোটামুটি আপনারা ডায়মন্ড ক্লেম করতে পারবেন 3000। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, 10টা ইভোগান রয়েছে, তার ভিতরে একটা ইভোগান ম্যাক্স। তো অ্যামফোরানের 12টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যামফোরানের 12টার মতো স্কিন রয়েছে, ইভো একে লেভেল 7, তার সাথে 13টার মতো একে সেরা সেরা স্কিন রয়েছে, ড্রাগন রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো স্কার লেভেল 4, তার সাথে স্কার আরও কয়েকটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে অনেকগুলো, মোটামুটি 5-6টা, মোটামুটি স্কারের 17টার মতো স্কিন রয়েছে। ইভো গ্রোজার লেভেল 2, গ্রোজার আরও 4টা স্কিন রয়েছে, ফার্মাসের লেজেন্ডারি স্কিন 4টা 2টা রয়েছে, হ্যাঁ এক্সামিটের লেজেন্ডারি গান স্কিন 2টা রয়েছে, একটা incubator skin, Evo AN94 level 3, আরও 2টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে।
এইউজির কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো প্যারাফেল লেভেল 2, তার সাথে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে পার্মানেন্ট। ইভো XM M4A1 দুইটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি। SKS dragon of, এগুলো টুকটাক যে সকল। ইভো উডপেকার লেভেল 3, M60-র কিছু নেই এখানে, তেমন কিছু নেই। ইভো UMP নেই, বাট UMP-র মোটামুটি 12টা স্কিন রয়েছে। ইভো MP5 level 2, MP5-এর 9টা স্কিন রয়েছে। আর কোবরা MP40 level 5, তার সাথে আরও 10টা স্কিন রয়েছে। P90-র একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। থমসনের কিছু নেই। ভ্যাক্টরের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। আর ইভো M10 level 4, তার সাথে এটা ইনকিউবেটর M10 skin. Evo 2 shotter level 4, তার সাথে 2 শটার আর দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। একটা রয়েছে, সরি দুইটা না। আর এই ডাবল এম আর এগুলো কার 98, এটা লেজেন্ডারি গান স্কিন। M82-এর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে যেগুলো কাটানো স্কিন 7টার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। ফিসের স্কিন একটা রয়েছে, আর ওয়ালের স্কিন প্রায় 23টা পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন। ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন।